আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরবেলা আমি যখন রান্না করছিলাম তখন আমার বাসায় যে কাজ করে খালা, উনি পাশে বসে বসে আমার সাথে অনেক গল্প করছিল। এই গল্পের মাঝে হঠাৎ করে তার জীবনের একটা কাহিনী সে আমার সাথে শেয়ার করা শুরু করে দিল। আমাকে কাহিনীটা বলতে বলতে তার চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। আমি জিজ্ঞেস করলাম, হঠাৎ করে কেন এই কথাটা মনে করলেন? উনি বলল যে আমার ছেলের দিকে তাকালে আমার সেই কথাটা এখনও মনে পড়ে যায়। আসলে খালার যখন ঘরে পাঁচ মেয়ে জন্ম নিল, শেষের মেয়ে জন্ম নেওয়ার সময় খালার হাজব্যান্ড খালাকে তালাক দিতে চেয়েছিল, কারণ ছেলে হয়নি বলে। পুত্র সন্তান না থাকার কারণে খালার সাথে অনেক খারাপ আচরণ শুরু করলো। খালা হাতে পায়ে ধরে গ্রামে বিচার বসিয়ে তারপরে একটা পর্যায়ে খালা সংসার শুরু করলো। তারপরের এক দুই বছর পরে খালার ঘর আলো করে এলো খালার ছেলে। ছেলেকে খুব কষ্ট করে সে পড়াশোনা করিয়েছে, মেয়েদেরকে পড়াশোনা করাতে পারেনি। ছেলেকে আয় পাশ করিয়ে তারপর একটা চাকরিও দিয়ে দিয়েছে। ছেলেটা চাকরিও করে অল্প বেতনের, তাই তো খালাকে টাকা পয়সা দিয়ে কেমন তেমন কোনো সাহায্যই করতে পারে না। তবুও খালা ছেলের জন্য মন ভরে শুধু দোয়া করতেই থাকে, আর শুকুরিয়া তো সবসময় আদায় করে। দেখতে দেখতে তার হাজব্যান্ড গত মাসে ক্যান্সারের আক্রান্ত হয়ে মারা যায়। সেই দুঃখে কষ্ট পেয়েই কাহিনীটুকু আমার কাছে বলতেছিল। খালার কাহিনী শুনে বুঝলাম আমরা আসলে মেয়েরা অনেক অসহায়। হয়তো উচ্চবিত্ত সমাজে সেটা দেখা যায় না, নিম্নবিত্ত ফ্যামিলিতে এটা এখনও দেখা যায়। কবে যে সমাজ এই জিনিসটা বুঝবে।